সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে গুঁড়া দুধ ব্যতীত অন্যান্য সকল পণ্য আমদানি করার গেজেট প্রকাশ করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ভোমরা স্থলবন্দরের সকল সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে একটি আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বুধবার চৌঠা সেপ্টেম্বর বেলা এগারোটার সময় ভোমরা কাস্টম সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে শুভেচ্ছা র্যালিটি অনুষ্ঠিত হয়। শুভেচ্ছা র্যালি শেষে বক্তব্য রাখেন ভোমরা সিঅ্যান্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশন আহ্বায়ক হাবিবুর রহমান হবি, সদস্য ওহিদুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, এই ভোমরা স্থলবন্দর আগামী দিনে রাজস্ব দিক দিয়ে বাংলাদেশের মধ্যে অন্যতম ভূমিকা রাখবে।
বিশ্বের নন্দিত জননেতা, ওনাকে জননেতা বলছি এই জন্যে তৃণমূল পর্যায়ের একটা খেটে খাওয়া মানুষ থেকে একেবারে উচ্চ পর্যায়ের মানুষ পর্যন্ত যাকে পছন্দ করে, বাংলার মানুষ যাকে পছন্দ করে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ভোমরা সিএনডেফ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, ভোমরা সিএনডেফ কর্মচারী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং চার চারটি শ্রমিক ইউনিয়ন এবং দুইটি ট্রান্সপোর্ট সমিতির পক্ষ থেকে
শেষ করা যাবে না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনারা জানেন আমাদের ঐকান্তিক পরিচেষ্টা তৎকালীন ছিল, গুটি কয়েক আইটেম থেকে কিছু আইটেম বাড়াইছিলাম।
আল্লাহর দরবারে শুকর আদায় করছি, কারণ আল্লাহর ইচ্ছা না হইলে আমরা বহুদিন চেষ্টা করেছি, হয়নি। যখন
ধন্যবাদ জানাই। এখানে যখন অল আইটেম কাজ হবে তখন উপকৃত
আমরা স্থলবন্দরের সকল সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
সারা জীবন ধরে রাখতে পারি তার ব্যবস্থা সম্পূর্ণ আপনাদের হাতে।
কোর্ট ঘোষণা করেছে আর দুধ, গুঁড়ো দুধ ব্যতীত যে পণ্য আছে সব পণ্য ছেড়ে দিয়েছে।